Cristiano Ronaldo finished. Cristiano Ronaldo বুড়ো হয়ে গেছে। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খেলা ছেড়ে দেওয়া উচিত। যতবারই 7 নম্বর জার্সি পরা এই মানুষটার দিকে নিন্দুকেরা আঙুল তুলে এসব বলেছে, ততবারই মানুষটা নিজের খেলার বুটের নিচে সেই সব আঙুলকে গুড়িয়ে দিয়ে ফিরে এসেছেন। Cristiano Ronaldo football এর দুনিয়ায় জন্ম নেওয়া এক কিংবদন্তি জাদুকর, কোটি কোটি ভক্তের কাছে এক স্মরণীয় রূপকথা। তাই হয়তো স্বয়ং বিরাট কিং কোহলি পর্যন্ত ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এক মুগ্ধ ফ্যানবয় হিসাবে স্বীকার করেছেন। প্রিয় রোনাল্ডো, তুমি সেরা ছিলে, সেরা থাকবে। Cristiano Ronaldo বিশ্বকাপে মরক্কোর কাছে হেরে Cristiano Ronaldo যখন মাঠ ছেড়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছিলেন, তখন সারা বিশ্ব ছড়িয়ে থাকা রোনাল্ডো ফ্যানরাও চোখের জল সামলাতে পারেননি। কিন্তু এবার ভাবুন, দেশের হয়ে খেলতে নামা একটা ছেলের কাছে খবর এলো তার বাবা আর এই দুনিয়াতে নেই। খবরটা পেয়ে ছেলেটা how how করে কাঁদলো, কিন্তু তার সত্ত্বেও সে খেলতে নামলো। আর রাশিয়ার বিরুদ্ধে সেই খেলায় ছেলেটা হয়ে উঠল ম্যান অফ the match. আগে হ্যাঁ, এটাই Cristiano Ronaldo. শূন্য থেকে লড়াই শুরু করা তরুণ প্রজন্মের কাছে রোনাল্ডো যেন একটা জ্বলন্ত উদাহরণ। কি ছিল ছোট্ট ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কাছে? একটা ছেঁড়া বল, একটা অসহায় মা, মাতাল বাবা, মাথার উপর অভাব আর পেটের ভিতর খিদে। ব্যাস, এইটুকু সম্বল নিয়েই লড়াই শুরু করা ছেলেটা আজ প্রায় ৮,০০০ কোটি টাকার মালিক। সৌদির আল নাসর ক্লাব তাকে ২,০০০ কোটি টাকায় চুক্তিবদ্ধ করেছেন। অভাবের কষ্ট কাকে বলে তা নিজের চোখের সামনে দেখতে দেখতে বড় হয়েছেন রোনাল্ডো। আর তাই তো আজ সেই ছেলেটার জন্মদিন সারা পৃথিবীতে ধুমধাম করে পালন করা হয়। হাজার হাজার ভক্তরা কেক কাটে। একদিন সেই ছেলেটাকে জন্মদিনের সকালে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতে হতো। কেন জানেন? কারণ জন্মদিনের সকালে সে আর ৫টা বাচ্চার মতো পরিষ্কার জামা কাপড় পরে স্কুলে যেতে পারেননি। সেদিন সেই একই ময়লা হয়ে যাওয়া ছেঁড়া জামা কাপড় পরে স্কুলে যাবার জন্য শিক্ষক থেকে শুরু করে সহপাঠী সবাই হেঁটা করেছিল সেই ছেলেটাকে। আগে হ্যাঁ, এটাই আমাদের বস Cristiano Ronaldo. মাঠের বাইরে যে রোগা চেহারার ছোট্ট ছেলেটা ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কার করত, মাঠের মধ্যে ঢুকলেই তার মধ্যে যেন এক দানব ভর করত। সমস্ত অপমান, অপবাদ, অবহেলা, লাঞ্ছনার জবাব ছেলেটা football মাঠে উগড়ে দিত। নিজের থেকে বয়সে বড় ছেলেদের খড়কুটোর মতো উড়িয়ে দিয়ে সে প্রতিপক্ষের জালে উড়িয়ে দিত একটার পর একটা বল। এবার বলুন, এমন আশ্চর্য প্রতিভার মাথায় সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকবে না তো কার মাথায় থাকবে? নিজে একসময় অভাবের যন্ত্রণায় ভুগেছিলেন বলেই হয়তো আজও গরিব মানুষের কষ্টটা এড়িয়ে যেতে পারেন না রোনাল্ডো। আর তাই করোনা হোক কিংবা ভূমিকম্প, ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের অর্থ সাহায্য করতে ভুলেন না তিনি। মেনেই নিলাম Cristiano Ronaldo কোনো বিশ্বকাপ খেতাব জিততে পারেননি, হ্যাঁ মানছি। football এর দুনিয়ায় আরেক লেজেন্ড মেসির থেকেও তিনি ব্যালন ডি'অর দৌড়েও পিছিয়ে রয়েছেন। কিন্তু কয়েকটা ট্রফি আর কয়েকটা পরিসংখ্যান দিয়ে কি রোনাল্ডোর লড়াইকে বিচার করা যায়? কারণ রোনাল্ডোকে যদি বাতিল করতে হয় তাহলে তো পৃথিবীর সমস্ত গরিব মানুষদের লড়াইকে বাতিল করতে হবে। যারা মুখে রক্ত তুলে পরিশ্রম করে সাফল্য পেয়েছেন তাদের সবাইকে বাতিল করতে হবে। সেটা কি কারো পক্ষে সম্ভব? মাঠের মধ্যে পক্ষ বিপক্ষ থাকবেই, প্রতিপক্ষের জালে বল গড়িয়ে প্রতিপক্ষ সমর্থকদের হেটা করা থাকবেই। কিন্তু যতদিন এই পৃথিবীর বুকে football নামক খেলাটা বেঁচে থাকবে ততদিন রোনাল্ডোর নামটাও বেঁচে থাকবে। বিপক্ষে যেই আসুক না কেন এই নামটা কেউ মুছতে পারবেন না। কারণ Cristiano Ronaldo শুধু কয়েকটা দর্শকের নয়, একসঙ্গে কয়েকটা প্রজন্মকে প্রভাবিত করে। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ বাংলা রূপকথা, আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল Banglar Rupkotha। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।